আসসালামু আলাইকুম, Bsl Agro চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এমন দুটি খামারের তুলনা করব যা কম জায়গায় ও কম পুঁজিতে শুরু করা যায়। কোয়েল পাখি পালন এবং কবুতর পালন। কোয়েল ডিম ও মাংসের জন্য আর কবুতর মূলত মাংস ও শখের জন্য জনপ্রিয়। এ দুটির মধ্যে কোনটি আপনার জন্য বেশি লাভজনক? বিনিয়োগ, যত্ন, ঝুঁকি, লাভের চূড়ান্ত হিসাবটি জানতে ভিডিওর শেষ পর্যন্ত দেখুন। প্রথমেই আসি উদ্দেশ্য, জাত ও ফলন। কোয়েল পালনের মূল সুবিধা হলো এদের দ্রুত ফলন। কোয়েল প্রধানত ডিম ও মাংস উভয়ের জন্যই পালন করা হয়। কোয়েলের ডিম পুষ্টিগুণে ভরপুর এবং বাজারে এর চাহিদা অনেক বেশি। কোনটি সেরা জাত? ডিমের জন্য জাপানি কোয়েল এবং মাংসের জন্য বব হোয়াইট কোয়েল। কোয়েল মাত্র পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়সী ডিম দেওয়া শুরু করে এবং বছরে প্রায় দুশো পঞ্চাশ থেকে তিনশোটি ডিম দিয়ে থাকে। ব্যাটারি খাঁচা পদ্ধতি বা গভীর লিটার পদ্ধতি এটি বেশ জনপ্রিয় এবং এটি বেশ লাভজনক। দ্বিতীয়ত জায়গা। প্রতি কোয়েলের জন্য মাত্র শূন্য দশমিক তিন থেকে শূন্য দশমিক পাঁচ বর্গফুট জায়গা যথেষ্ট। দুশোটি কোয়েলের জন্য মাত্র ষাট থেকে একশো বর্গফুট জায়গার একটি ঝাড় তৈরি করা যায়। ঘর নির্মাণ বা খাঁচা খরচ। একটি ছোট ঝাড় খাঁচা তৈরি বা কেনার জন্য প্রাথমিক খরচ দশ হাজার থেকে বিশ হাজার টাকা হতে পারে। বাচ্চা ক্রয় খরচ। একদিন বয়সী একশোটি কোয়েলের বাচ্চার তুলনামূলক দাম প্রায় দুই হাজার পাঁচশো থেকে তিন হাজার পাঁচশো টাকা হতে পারে। তবে বিভিন্ন সময়ে বাজারের ওঠানামা এবং চাহিদা যোগানের বিভিন্ন পার্থক্যের কারণে দাম কিছুটা কম বেশি হতে পারে। এবার আলোচনায় আসি খাবার খরচ ও পরিপক্কতা বিষয় নিয়ে। কোয়েল অল্প খায়, তাই খাবার খরচ তুলনামূলকভাবে কম। দৈনিক প্রতিটি কোয়েলের জন্য গড়ে বিশ থেকে পঁচিশ গ্রাম খাবার প্রয়োজন হয়। মাংসের জন্য মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনে এবং ডিমের জন্য পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনেই বিক্রি বা উৎপাদন শুরু করা যায়। রোগবালাই, টিকা ও ঔষধ। কোয়েলের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো, তা সত্ত্বেও বিভিন্ন সময় বেশ কিছু রোগে আক্রান্ত হয়ে থাকে। তাদের গুরুত্বপূর্ণ কয়েকটি রোগ হলো রানীক্ষেত, কক্সিডিওসিস এবং কলেরা। তবে সঠিক ব্যবস্থাপনায় রোগ অনেকটাই কমিয়ে আনা যায়। কোয়েলের জন্য নিয়মিত টিকা দেওয়ার দরকার হয় না, তবে প্রথম দুই সপ্তাহে বিশেষ যত্ন নেওয়া এবং মাঝে মাঝে ভেটেরিনারি পরামর্শে কৃমিনাশক ও ভিটামিন দেওয়া ভালো। এবার আসি কবুতর পালনের বিস্তারিত তথ্য নিয়ে। এখানে একশোটি কবুতর নিয়ে আলোচনা করা হবে। উদ্দেশ্য, জাত ও ফলন। কবুতর প্রধানত মাংস এবং শখের জন্য লালন পালন করা হয়, তবে মাংসের জন্য এর চাহিদা যথেষ্ট রয়েছে। মাংসের জন্য কিং, হোয়াইট প্যান্টেল বা স্থানীয় গিরিবাজ জাত বেশ জনপ্রিয়। কবুতর সাধারণত প্রতি মাসে এক জোড়া করে বাচ্চা দেয় এবং একশোটি কবুতর থেকে মাসে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জোড়া বাচ্চা পাওয়া যেতে পারে। ঘর, স্থান ও ক্রয় খরচ। কবুতরের জন্য উঁচু এবং নিরাপদ ঘর একান্তই দরকার। এবার আসি পালন পদ্ধতি নিয়ে। খোলা ফ্লাইং ঘর এবং প্রতি জোড়ার জন্য একটি করে খোপ পদ্ধতি ব্যবহার করা যায়। একশোটি কবুতরের জন্য প্রায় দুশো থেকে দুশো পঞ্চাশ বর্গ ফুট ফ্লোর স্পেস দরকার। তবে তাদের ওড়ার জন্য আরও বেশ কিছু জায়গা প্রয়োজন। ঘর নির্মাণ বা খোপ খরচ, প্রতি জোড়ার জন্য আলাদা খোপ বা বাক্স তৈরি করতে হয়। কবুতরের ঘর নির্মাণ খরচ কোয়েলের চেয়ে কিছুটা বেশি, আনুমানিক পঁচিশ হাজার থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হতে পারে। ক্রয় খরচ, উন্নত জাতের একশোটি বা পঞ্চাশ জোড়া প্রজননক্ষম কবুতরের দাম কোয়েলের চেয়ে অনেক বেশি, জাতভেদে প্রায় পঁচিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা হতে পারে। খাবার খরচ ও পরিপক্কতা, কবুতর সাধারণত শস্য দানা যেমন ভুট্টা, গম, ডাল, মুগ ডাল ইত্যাদি খায়। কোয়েলের তুলনায় এদের খাবার খরচ বেশ কিছু বেশি। দৈনিক প্রতিটি কবুতরের জন্য গড়ে তিরিশ থেকে পঞ্চাশ গ্রাম খাবার দরকার। বাচ্চা মাত্র পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই বিক্রির উপযুক্ত হয়ে থাকে। রোগবালাই, টিকা ও ঔষধ, কবুতরের বেশ কিছু কমন রোগ রয়েছে যেমন রানীক্ষেত, বসন্ত এবং সালমোনেলা। টিকা ও ঔষধ, কবুতরের জন্য রানীক্ষেত টিকা দেওয়া একান্তই জরুরি। সাধারণত দুই থেকে চার মাস বয়সে প্রথম ডোজ এবং পরে বুস্টার ডোজ দিতে হয়। রোগ হলে দ্রুত চিকিৎসার প্রয়োজন। এবার আসি তুলনামূলক লাভ, ক্ষতি ও চূড়ান্ত সিদ্ধান্তে। মোট প্রাথমিক বিনিয়োগ কোয়েল পালনের জন্য খরচ অনেকটাই কম। খাঁচা ও বাচ্চা, কবুতরের পালন বাচ্চা ও মাংসের ক্ষেত্রে খরচ কিছুটা বেশি। ঘরের জায়গা ও কবুতরের দাম। ঝুঁকি কোয়েল পালনের জন্য অনেকটাই কম, দ্রুত ফলন ও স্বল্প জীবনকাল। কবুতরের ক্ষেত্রে ঝুঁকি মাঝারি, রোগ হলে বাচ্চা মরে যাওয়ার ঝুঁকি অনেকটাই থাকে। আয় আসার সময় কোয়েলের ক্ষেত্রে খুব দ্রুত পঁয়তাল্লিশ দিন, কবুতরের ক্ষেত্রে মাঝারি তিন থেকে চার মাস পর পূর্ণাঙ্গ প্রজনন শুরু। শ্রম ব্যবস্থাপনা কম থেকে মাঝারি, খাঁচায় থাকলে ব্যবস্থাপনা সহজ। কবুতরের জন্য শ্রম ব্যবস্থাপনার খরচটা বেশি, নিয়মিত খাবার ও পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য বেশি মনোযোগ দরকার। নিট লাভ, কোয়েলের ক্ষেত্রে ডিম ও মাংসের কারণে স্থিতিশীল ও দ্রুত লাভ। কবুতর পালনের ক্ষেত্রে বাচ্চা প্রতি একক লাভ বেশি, কিন্তু খাবার খরচ বেশি হওয়ায় নিট লাভ মাঝারি। যদি আপনার উদ্দেশ্য হয় দ্রুত আয়, কম ঝুঁকি এবং ডিমের ব্যবসা, কোয়েল পালন আপনার জন্য হবে আদর্শ। কম জায়গায় কম পুঁজিতে শুরু করে দ্রুত মুনাফা দেখা যায়। যদি আপনার শখের পাশাপাশি মাংসের চাহিদা পূরণের লক্ষ্য থাকে এবং আপনি প্রাথমিক বিনিয়োগের জন্য প্রস্তুত থাকেন, কবুতর পালন বেছে নিতে পারেন। এদের বাচ্চাগুলো বাজারে ভালো দামে বিক্রি হয়। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, কম পুঁজিতে এবং কম জায়গায় শুরু করার জন্য কোয়েল পালনই তুলনামূলকভাবে বেশি সহজ এবং দ্রুত লাভজনক। আশা করি এই বিশ্লেষণটি আপনার ব্যবসার পথ দেখাবে। আপনার খামার বা চ্যানেলের যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।